লটারির ভাগ্য আম্মুর বরাবরই ভালো। হ্যালো, আসসালামু আলাইকুম guys, welcome to my YouTube channel and Facebook page Ariyan's Fantasy World. নতুন একটি ভিডিওতে স্বাগতম। আজকের ভিডিওটি অনেক আনন্দের হতে চলেছে, কারণ আমরা একটি পুরস্কার পেয়েছি। পুরস্কারটি হচ্ছে ব্লেন্ডার। দেখতেই পাচ্ছেন আমরা ধরে রয়েছি, এটা হচ্ছে আমরা একটি কুপন কিনেছিলাম, সেই কুপনে আমাদের লটারি লেগেছে, তাই আমরা এই ব্লেন্ডারটি পেয়েছি। এখন আমরা কিছু কেনাকাটা করছি ঘরের জন্য। আরিশা আর আমি এখানে দেখতেছিলাম কিছু চকলেট আছে নাকি, কিন্তু চকলেট ছিল ওই কর্নারে। কিছুদিন আগে আমরা লাজফার্মা থেকে কিছু কেনাকাটা করেছিলাম, তখন লাজফার্মা থেকে বলা হয়েছিল যে 1000 টাকার উপরে ক্রয় করলে তাদেরকে একটি করে কুপন দেওয়া হবে। সো আম্মুর সাথে আমরা অনেক কেনাকাটা করেছিলাম, যার ফলে আমাদের অনেক বিল উঠে গিয়েছিল, তাই আমরা অনেকগুলো কুপন পাই। এই কুপনগুলো আমরা একটি বক্সের মধ্যে রেখে দিই, যেখানে কিনা লেখা ছিল যে কুপন বক্স। মজার বিষয় যে আমরা রেফেল রোতে পুরস্কার পেয়েছি, এটা জানতামই না। এক মাস পরে আব্বুর ফোনে একটি কল আসে। কলে বলা হয় আপনারা 13 নম্বর পুরস্কারটি বিজয় হয়েছেন, তো আপনাদের পুরস্কারটি নিয়ে যান। এ শুনে আমরা সবাই আনন্দে লাফিয়ে উঠি এবং তাড়াতাড়ি করে চলে যাই লাজফার্মায় আমাদের পুরস্কারটি নিতে। দেখতেই পেলেন ভিডিওর শুরুতেই যে আমাদেরকে একটি ব্লেন্ডার দেওয়া হয়েছিল। লাজফার্মার মালিক এসে আমাদেরকে দিয়ে গেছে। আমি একটি চকলেট নিলাম, সরি চকলেট না, এটা ওরিও বিস্কুট, মানে আমি ভিডিওতে বুঝতে পারছি না। এখন দেখতে পাচ্ছেন আমরা এখানে কিছু কেক, মানে সরি, যে বিস্কুট এবং চকলেট ক্রয় করছি। আর এটা হচ্ছে আমাদের ব্লেন্ডার। আরিশা আর আমি এখানে দাঁড়িয়ে একটি ছবি তুলছিলাম। সো আমরা অনেক এক্সাইটেড ছিলাম। আরিশা তো অনেক এক্সাইটেড, মানে খুশিতে তো, মানে যখন শুনছে যে আমরা একটি নতুন একটি উপহার পাবো, তখন তো সে প্রচুর খুশি। বলে যে আরিয়ান ভাইয়া চলো আমরা ওটা নিয়ে আসি। এখন আমরা এসেছি আর কি লাজফার্মা। এখন আমরা আর কি ছবিটা তুলছি। আব্বু দেখতে পাচ্ছেন অনেক খুশি, তাই আমরা সবাই মুচকি মুচকি হাসি দিয়ে চার্জ নিচ্ছিলাম। সো আমরা খুবই হ্যাপি, দেখতে পাচ্ছেন সবাই আমরা আর কি ভি আঙ্গুলটা দেখাচ্ছিলাম। ওকে, তো আমাদের এটা পাওয়ার পর এখন আমি খুবই ভারী এটা আব্বুকে দিলাম। এই যে এটা হচ্ছে আমাদের কুপন, দেখতেই পাচ্ছেন এখানে টিভিও লেখা আছে। আমরা আর কি 13তম পুরস্কারটি পেয়েছি। তো আমরা ফ্যামিলি আর কি এখানে এসে আর কি ফটোটা তুলে নিলাম। এখন আমরা বাসায় এসে পড়ছি। এখন বাসায় এসে এটা আমি আনবক্সিং করছি। তো গাইস, এটা ফুল র্যাপিং করা ছিল, একবার প্রিমিয়াম কোয়ালিটি। আর এটি হচ্ছে একটি নভেনা কোম্পানির একটি ব্লেন্ডার। ওকে, আমি এখন এটা আনবক্সিংটা করা শুরু করলাম। দেখতেই পাচ্ছেন যে প্রথমে আমি সিলটা কেটে নিলাম, এরপর হচ্ছে আমি এটা বক্সটা খুললাম। বক্সটা আর কি অনেক ভালো করে প্যাকেজিং করা ছিল।
ওকে, এই যে ভিতরে আমরা দেখতে পেলাম ব্লেন্ডার মেশিন, আর ব্লেন্ডার মেশিনটা আমরা ব্লু কালার পেয়েছিলাম, যা দেখতে অনেক সুন্দর লাগছিল। আর ব্লেন্ডারটা পুরোপুরি ট্রান্সপারেন্ট, তাই আমরা জুস বানালে আমরা দেখতেও পাবো আর ভালোও লাগবে। প্রথমে আমি বড়টা বের করলাম, এরপর আমি ছোটোটা বের করতেছি, সব থেকে ছোটোটা যেটাই কিনা মশলা বাটা হয়। ওকে, আমি এখন হচ্ছে মিডিয়াম সাইজেরটা বের করব। এখানে দেখতে পাচ্ছেন পাওয়ার দেওয়ার জন্য একটি ওটাকে কী যেন বলে আমি জানি না, বাট ওটা আছে। আর একটি ম্যানুয়াল ছিল, কিন্তু আমরা বাঙালি জানেন যে আমরা ম্যানুয়াল পড়ি না। ওকে, এই যে এটা হচ্ছে ব্লেন্ডারের পার্টসগুলি। সো ভিডিওটি এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।